আমার বাড়িতে মটন কিন্তু বরাবরই প্রেসার কুকার ছাড়া রান্না করা হয়, আর সেটাও এই রকম তুলতুলে বানানো হয়। চলো আজকে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমেই আলুগুলোকে ভেজে নিয়ে একটা পাত্রে ঢেকে রাখতে হবে। কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আদার সাথে কিন্তু সামান্য একটু গরম মশলাও বেটে দেওয়া হয়। তারপরে এখানে সামান্য একটু চিনি দেওয়া হলো, নাড়িয়ে চাড়িয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটাকে দিয়ে দেওয়া হলো। আর এই সময় কিন্তু জিরে বাটা এবং ধনে বাটাটাও ব্যবহার করা হয়েছিল, যেটার ক্লিপ আমার কাছে নেই। এরপরে মাটনটা দিয়ে দেওয়া হলো আর মশলার সাথে একটু কষিয়ে নিয়ে তার উপর থেকে লবণটা দিয়ে দেওয়া হলো। এরপরে রান্নার আসল কাজ, ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে মাটনটাকে কষাতে হবে, ঢেকে দিতে হবে, আবার কষাতে হবে, আবার ঢেকে দিতে হবে, এইভাবেই কষাতে হবে। মাংস থেকে তেল ছেড়ে গেলে একটা গরম মশলার প্যাকেট দিয়ে দিতে হবে আর সাথে ভেজে রাখা আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে বেশ খানিকটা গরম জল। এরপরে কিন্তু ধপাস করে ঢাকনা দিয়ে দেবো না, প্রথমে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে মৃদু আঁচে ঠিক এইভাবে ধিকিয়ে ধিকিয়ে মাটনটাকে সেদ্ধ করব। তারপরে আবার কি, মাটন হয়ে গেছে রেডি। ভাত নাও আর খেতে বসো। যাই বলো, রেসিপিটা কিন্তু ভীষণ সহজ ছিল। ছোটবেলায় বুঝতাম না, বাট যত বড় হচ্ছি না, আমিও বাবার মতো, বাড়ির সবার মতো ফিল করতে পারি। উনানে রান্নার কিন্তু একটা আলাদাই স্বাদ আছে।